ইনশাআল্লাহ। একজন ভাইয়ের উপরে আঘাত আসতে আমরা দেব। হার হালতে আপনি মনে করছেন আজকে হুমায়ুনের উপরে হুমকি দিয়েছে, কালকে যদি আপনার উপরে দেয়, কথা বলেন না কেন? আমরা দাবি, যে ব্যক্তি প্রকাশ্যে এটা বলতে পারে অবিলম্বে তাকে গ্রেফতার করা হোক। আপনারা কি বলেন? চান না, চান না? কারণ তার এই বক্তব্যের দ্বারাই ভারতবর্ষের সম্প্রীতি বিনষ্ট হচ্ছে না হয়নি? আর আজ বর্তমানে যারা প্রকাশ্যে মঞ্চে এই কথা বলতে পারে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হবার পরে, সংবিধান থাকার পরে যারা ধর্মীয়ভাবে এটাকে রাষ্ট্র বানানোর চক্রান্ত চালাচ্ছে, তাদের বিরুদ্ধেও পুলিশের অ্যাকশন হওয়া দরকার না দরকার নয়?
উচিত।
সেই জন্যে একদিনে এসে আপনাকে সব কথা বলা সম্ভব নয়, এতগুলো বিপদের মাঝখানে সব বলা সম্ভব নয়। তারপরেও মুখে খালি মুখে যেগুলো বললাম, অনেক আছে সমাজেও বলতে পারবো না, সেগুলো খালি মুখেও বললাম না, কারণ মুনাফিক বাইরে না ভিতরে? হ্যাঁ, বাস এটা বুঝতে পেরেছেন। কারণ আমাদের ভিতরেই আমাদের শত্রু লুকিয়ে আছে, সেই জন্য সব বলা সম্ভব হবে না। যেটুকু বলা সম্ভব ছিল চেষ্টা করলাম সেটুকু আপনাদেরকে বলা, আর বাকি যেগুলো একেবারে সম্ভব নয়, আর আবদার হবে না যে ওইগুলো বলে দেন, কারণ আপনি বললেও আমাদের দ্বারাই বলা সম্ভব নয়। সেগুলো যে জায়গায় বলার আমরা সে জায়গায় বলছি, সে জায়গায় বলবো। তার জন্য ঘরোয়া মিটিং হওয়া দরকার, ঘরোয়া আলোচনা হওয়া দরকার, সেখানে বিশেষভাবে ইমামদেরকে আগিয়ে আসা দরকার। আর মাসলাকি দ্বন্দ্বের কোনো জায়গা নেই। কে আহলে হাদিস, কে দেওবন্দি, কে বেরেলি, কে ফুরফুরাবি, কে কোন জামাতি, কিচ্ছু আর টাইম নাই। এখন একটাই পরিচয় হলো আমরা সবাই মুসলমান। কথা বুঝতে পারেন নাই? কে হাত কোথায় বাঁধবে আর টাইম নাই ঝগড়া, কে আসতে কে জোরে আমিন বলবে আর টাইম নাই। এবার টাইম হলো একটাই, একজোট হও, ঐক্যবদ্ধ হও, যেটা আল্লাহর কোরআন শুনিয়েছে। বাস এর উপরে যদি আমল করতে পারি কামিয়াবি আমরা পাবো। সূরা আনফাল 10 নম্বর পারা, দ্বিতীয় নম্বর সাফা, প্রথম নম্বর আয়াত, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু। তোমরা খুঁটিনাটি বিষয়ে নিজেদের ভিতরে দ্বন্দ্ব করো না, মতপার্থক্য করো না। ফাতাফশালু, তোমরা সাহস হারিয়ে ফেলবে। আজকে সাহস হারাচ্ছি না? ওয়াতাযহাবা রিহুকুম, তোমরা দুর্বল হয়ে যাবে। সাহস হারালেই তো দুর্বল হয়, আর যখনই তোমরা দুর্বল হবে তখনই তোমরা পরাজিত হবে। আজকে আমাদের চিত্রটা কি আমরা বিজয় না পরাজয়? আমাদের জায়গা সামনে, সেই জন্য খুব কঠিন পরিস্থিতির মোকাবেলা আমাদেরকে একজোট হয়ে করতে হবে। সেই জন্য সব কে কোন কে কোন কিচ্ছু আর দেখার সময় নেই। আমাদের মাঝখানে এই প্রশ্ন আর আসবে না, আমি অমুকপন্থী তুমি তমুকপন্থী, আমি এই জামাত তুমি সেই জামাত, সব ভুলো। এবার আসো একটাই পরিচয় হোক, আমরা সবাই মুসলমান। আমরা সবাই মুসলমান। জোরে বলে, আমরা সবাই মুসলমান। এক হতে পারবো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
পারবো ইনশাআল্লাহ। হ্যাঁ, মনটাকে শক্ত করেন, মনটাকে বড় করেন। মনটা যদি ভালো করা যায় ইনশাআল্লাহ কাজ হবে। কবি খুব সুন্দরভাবে বলেছেন, কা কালো কোকিল কালো, কা কালো কোকিল কালো, কালো মাথার কেশ, সব চাইতে বেশি কালো মনের হিংসালেশ। নিম তেতো নিন্দা তেতো, নিন্দা মানে হলো পরনিন্দা, নিম তেতো নিন্দা তেতো, তেতো ভাঙা ঘর, সব চাইতে বেশি তেতো 203-এর ঘর। লাগিয়ে দিয়ে একবার দেখেন মজা কেমন। চাকা গোল পয়সা গোল, চাকা গোল পয়সা গোল, গোল আলু গোল, সব চাইতে বেশি গোল মনের গন্ডগোল। মন ভালো তো? হ্যাঁ, এইটা ভালো হলে সবই ভালো হবে। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক। এবং যে কথাগুলো বললাম, বিশেষভাবে ঘুমাবেন না আজকে। প্রথম আপনাদের কাজ হলো প্রত্যেকেই সার্চিং করবেন আগে রাতের মধ্যে। সার্চিং করে যাদের যাদের এই 1 নাম্বার খতিয়ান আর মন্তব্যের ঘরে লাল কালি পড়ছে, এরা দ্রুত ওর স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে দেবেন, যাতে করে আমরা মামলাতে এটা সহযোগিতা করতে পারি। এই মুহূর্তে ইতি করার পূর্বে শেষ সময় আপনাদের কাছে শুধু একবার আবদার করব, মাদ্রাসার জন্যে, আল্লাহ কোরআনের তালিমের ব্যবস্থার জন্যে আপনারা অনেক দিয়েছেন, এখন যাদের ইচ্ছা হবে যে ইনশাআল্লাহ আমরা দেব মুসাফিরের হাতে, আল্লাহর ওয়াস্তে নিজের মতো করে দিয়ে যান।
আব্দুল শুকুর সাহেব এখানে।